আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমাদের তিনজন ছাত্রী ভাইরাল, এখানে আয়েশা আক্তার আরাবী, রামিশা আক্তার জিনাত এবং তোমার নাম বলো, মুশফিকা জান্নাত। তিনজন আছে। প্রতিনিয়ত তারা ভিডিও করে আমার কাছে এসে। তো আজকে তারা আপনাদেরকে একাধারে ৫টি হাদিস শোনাবে, আপনারা শুনতেই থাকুন। বলো, একসঙ্গে তিনজন বলো।
এক নম্বর হাদিস শরীফ, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ২ নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। ৩ নম্বর হাদিস শরীফ, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীন আলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ৪ নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ৫ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
শুক্রিয়া, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। আমরা ধন্যবাদ জানাই আমাদের মুশফিকা জান্নাত, রামিশা আক্তার জিনাত এবং আয়েশা আক্তার আরাবিকে। তারা সুন্দরভাবে আমাদেরকে ৫টি হাদিস শোনালেন। আমরা দোয়া করব তাদের জন্য, আল্লাহ পাক যেন তাদেরকে অনেক বড় মানুষ হওয়ার তৌফিক দান করে।